বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে ওই যে ওই লোকজন দেখা যায়, ওইটা হলো বসিরার দোকান। এই পাশে গেলে নোয়াখালী মূল সেন্ট্রাল শহর যেটা মাইজদী কোর্ট ডিসি অফিস, এই ডিসি অফিসের যে রাস্তা ওই রাস্তা থেকে এদিকে আসছে রেল লাইনের পাশ দিয়ে একটা সড়ক। এর সামনে গেলে জমি বিক্রি করা হবে বিশ শতাংশ, চাইলে ছয় শতাংশ সাত শতাংশ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে চড়া রাস্তা যেটা গেছে বিশ ফিট, এই চড়া রাস্তা দিয়ে সামনে গেলে লোকেশন আপনারা দেখতে থাকেন একদম শহরে। এই যে পাশে মাদ্রাসা আছে, তারপরে এখানে পাশে মসজিদ আছে, একটা ক্লিনিকও আছে। সব কিছু মিলে সুন্দর পরিবেশের। সবচাইতে বড় কথা হলো এখানে একটা প্রবীণ এবং নেতার বাড়ি আছে, জনপ্রিয় ব্যক্তি। ওইটা হলো মেন রাস্তা থেকে এটা এদিকে আসছে, আর এপাশে হলো নুনবী চেয়ারম্যানের বাড়ি। তো এখানে সুন্দর পরিবেশে এই যে গ্যাসের এখানে রাইজার আছে, সামনেও যে মোটরসাইকেল যেখানে ওইখানে জমিটা, এটাও সরকারি রাস্তা কিন্তু এটা আরও বাড়বে এখানে। এই যে অর্থাৎ এখান থেকে যে চড়া না, অর্থাৎ এরকম চড়া হবে, এরকম চড়া হবে, এইখান থেকে এইদিকে আরও রাস্তা বাড়বে। তো এই রাস্তার পাশে বাজানো আছে, এই দেখেন এই যে আশপাশে অনেকগুলা ভবন আছে সুন্দর পরিবেশে, ওই যে দশতলা ভবন আছে। তারপরে এখানে এই মূল মাইজদী শহর, এখানে শহরের একবার মূল কেন্দ্রবিন্দু। এই যে এখানে দেখা যার এই ওয়ালের কাছা কাছা এই ঘরের ওই যে ওই সাইড পর্যন্ত ওই কর্নার, এই হলো রাস্তা। এই ওয়ালের কাছা কাছা থেকে ওইখান পর্যন্ত, আর ওইখান দিয়ে গেলে এইভাবে যায় একদম ওই যে ওই পর্যন্ত। তারপরে এই পুরাটা মুখপাত রাস্তার সাথে। অর্থাৎ এখানে দুটি ফলটে ভাগ করা হয়েছে একটা বিশেষ কারণে, যাক পিছনের অংশটা হয় না এই কারণে। এখন চাইলে কেউ যদি দুইজন চান দুই ফলট করে নিতে পারবেন, অথবা চাইলে কেউ যদি বলেন আমি এই সাত শতাংশ নিমু তাইলেও নিতে পারবেন। এই যে পুরাটা সরকারি রাস্তার সাথে বাজানো মুখপাত চড়া আছে, প্রায় মুখপাত হবে দুইশো ফিটের কাছাকাছি। যদি কেউ ছয় শতাংশ সাতশো সাত শতাংশ নিতে চান তাইলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সুন্দর পরিবেশে একেবারে মাইজদী শহর। এই যে দেখেন সারা দেশ ডুবছে, বন্যা চলে, তারপরে এটা কিন্তু অনেক উঁচু জায়গা, এটা ডুবে নেয়, এই জন্য সুন্দর পরিবেশে। আর এই পাশে হইলো এখানে এই যে এই কাঁচা কাঁচা থেকে ওই যে বাউন্ডারি দেখা যায়, এই বাউন্ডারি পর্যন্ত। তো সুন্দর পরিবেশে মূল জায়গা হইলো বিশ শতাংশ বা বিশ ডিসিম। একবার ওই যে ওই ফাঁকা যেটা মোটরসাইকেলের পর ওইখান থেকে এই পুরাটা মুখফাত সরকারি রাস্তার সাথে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা সদর উপজেলা নোয়াখালী পৌরসভা লক্ষ্মীনারায়ণপুর মৌজা তিন নম্বর ওয়ার্ড পৌরসভার মধ্যে আছে মূল শহর যেটা। এই যে দেখেন এখানে অনেকগুলো ভবন আছে, মূল শহরও এখানে, এই সামনে ডিসি অফিস। তো এখানে জমির পরিমাণ বিশ শতাংশ, চাইলে কেউ আপনি ছয় শতাংশ সাত শতাংশ করেও নিতে পারবেন। আর যদি বলেন আমি নয় শতাংশ নেব তাও নিতে পারবেন।
তো সবসময় যোগাযোগ রাখবেন আমাদের সাথে নিত্য নতুন ভিডিও পেতে। এখানে কাগজপত্র সকল কিছু স্ট্রং আছে, S A C S R S B S সকল কিছু ফাইনাল আছে, খাজনা পরিশোধ আছে। চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। শহরে আপনি জায়গা কিনতে কিনবেন, কোনো অসুবিধা নাই। একবারে কাউকে কোনো কিছু বলা লাগবে না, কোয়া লাগবে না, সমস্যা নেই, কাগজপত্র ঠিক আছে। এই সুন্দর অসাধারণ এই চমৎকার জায়গাটা হবে প্রতি শতাংশ বা প্রতি ডিসিম একদম কমাই বলা হচ্ছে। উনি ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণেই বিক্রি করবেন, না হলে বিক্রি করতেন না। প্রতি শতাংশ তেরো লক্ষ টাকা, প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে তেরো লক্ষ টাকা। সরকারি রাস্তার সাথে মুখপাত, গ্যাসের লাইন টাইন সব আছে। এই যে জায়গাটা পুরাটাই, এই যে এখানে এটা প্রায় বরাটকৃত, এটা বরাটকৃতই, কোনো গভীর ন, পুকুর ন, ডোবাও ন, বরাটকৃত জায়গাটা পুরাটা। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।